কি রান্না করতে গেলাম আর কি রান্না করে ফেললাম। আসলে মানুষ অসুস্থ হলে মাথা ঠিক থাকে না, উল্টাপাল্টা কাজ করে ফেলে। তা আমিও তাই করে ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আজকে আমার উল্টাপাল্টা ভুল যে রান্নাটা, সেই রান্নাটার রেসিপি। তো আমি এইখানে যে রান্নাটা করব তার জন্য আমি এখানে বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছিলাম। তা আমি চেয়েছিলাম লাবড়া রান্না করতে। লাবড়াটা আসলে সবজিগুলো একটু মোটা মোটা বড় বড় করে কাটতে হয়। তো এইখানে আমার মেয়ে ভুল করে একবারে ভাজির আকারে কেটে ফেলছে। তো আর কিছু করার নেই, আমিও তাই মেনে নিয়ে এখন আমি এইটার যে রেসিপিটা হয় সেই রেসিপিটা তৈরি করে ফেললাম। সাথে থাকুন, দেখুন আমার সেই উল্টাপাল্টা রেসিপিটা। বন্ধুরা, আমি কিন্তু এখনও আসলে সুস্থ হইনি, আমার ভয়েস শুনে বুঝতে পারছেন। যাই হোক, এখন সব ভাজির আকারে কেটে নিয়েছি, সব ফ্রেশ করে ধুয়ে আমি চলে গেলাম রান্নার ঘরে। তো চুলায় কড়াই দিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, আর দিয়ে দিলাম এইখানে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম। কাঁচামরিচ তো এখন সোনার হরিণ হয়ে গেছে, এটা ধরা ছোঁয়া যায় না। তারপরেও কী করার, যেহেতু ভিডিও দিব তাই রান্না করতে হয়। দিয়ে দিলাম কিছু কালো জিরা আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আসলে আপনার পরিমাণ মতো, যে আপনার তরকারিতে কতটুকু স্বাদ লাগে সেই অনুযায়ী দিবেন। তো এগুলো ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কিন্তু আমার মা দেশে থেকে এনেছিল। আসলে কি বলবো, মায়ের ভালোবাসা বলে শেষ করা যাবে না। চিংড়ি মাছটাও ভেজে নিয়েছিলাম। এইখানে দিয়ে দিলাম আমি কিন্তু একটা মশলা যেটা আমি বানিয়ে নিয়েছিলাম। এইখানে আছে শুকনা মরিচ, আদা, রসুন, টমেটো, এগুলোকে আমি একবারে পেস্ট করে একটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছিলাম। সেটাকেও আমি এখানে ভেজে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন সব মশলাটাকে আমি একটু কিছুক্ষণ ভেজে কষিয়ে নিব। এই যে দেখুন আমার সেই লাবড়ার ল্যাবড়া হয়ে গেছে। যাই হোক, এখন আমি সেই ল্যাবড়া রেসিপিটা করব। তো এখন মশলা কষানোর ভিতরে দিয়ে দিলাম সব সবজিগুলো। দিয়ে এখন আমি কিছুক্ষণ একটু খুন্তি দিয়ে উল্টায় পাল্টায় দিব। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি অসুস্থ থাকলেও কোনো ছুটি নাই, মানে এখানে ভিডিও দিতে হবে। একবেলা না খেয়ে থাকা যাবে কিন্তু কোনো পোস্ট না করে থাকা যাবে না। উল্টিয়ে পাল্টে দিয়ে আমি 6 মিনিটের জন্য ঢেকে দিলাম। 6 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনা তোলার পরে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই যে আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু আমি আর ঢেকে দিব না, আমি বারবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব, একটু ভাজা ভাজা করে। বেশি যদি ঢেকে দিই তাহলে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, তাই ঢেকে না দিয়ে আমি বারবার একটু খুন্তি দিয়ে নেড়ে দিব যাতে ভাজা ভাজা হয়ে যায়। তো আমার সবজিটা শেষ পর্যায়ে হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে বেড়ে নিব পরিবেশনের জন্য। এই যে কত কালারিং একটা সবজি, আর এই সবজিটা খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, যেহেতু এখানে বিভিন্ন রকমের সবজি দেওয়া আছে, সবুজ, লাল, আর আছে কালো জিরা, যেটা শরীরের জন্য অনেক উপকারী। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তো এখন আমি প্রতিবার যেভাবে টেস্ট করি এভাবে আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে like, comment, share করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই ভাঙা ভাঙা গলায় যদি আপনাদের শুনতে খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, আপনাদের একটু ভালোবাসা এবং সাপোর্ট পেলে ইনশাআল্লাহ আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
আপনারা পাশে থেকে আমাকে একটু ভালোবেসে সাপোর্ট করে যাবেন। আর এমন মজার মজার নতুন নতুন রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা আপনারা যদি আমার প্রোফাইল থেকে দেখেন তাহলে ফলো করে দিবেন ভালোবেসে, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।